আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ফেসবুকে দেখতেছি যে স্টার সেটআপ করুন, স্টার সেটআপের মাধ্যমে টাকা ইনকাম করুন। তো বন্ধুরা, এই যে স্টার, এই স্টারটি আপনি কোথায় পাবেন, কিভাবে নেবেন এবং স্টারটি আপনি কিভাবে পাঠাবেন বা কিভাবে স্টার গিফট করবেন এবং এক স্টার সমান কত টাকা ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি বিষয় বলে রাখি, তো আপনারা যারা নতুন ফেসবুক পেজ বা ফেসবুক আইডি চালাচ্ছেন এবং আপনাদের স্টার সেটআপ চলে এসেছে, এই যে প্রফেশনালি কিভাবে ফেসবুকে স্টার সেটআপ দিতে হয় বা স্টার সেটআপ করতে হয়, আমার eFreelance IT YouTube চ্যানেলে ভিডিওটি আপলোড দেওয়া আছে। চাইলে আপনি eFreelance IT search করে প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিয়ে তারপর আপনার পেজে স্টার সেটআপ দিবেন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি আমরা দেখব সেটা হলো যে এই স্টার স্টার আপনি কিভাবে পাঠাবেন বা স্টার আপনাকে কে কিভাবে পাঠাবে এবং স্টারটি আপনি কোথায় পাবেন, কিভাবে নেবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনটি মার্ক করে নিচ্ছি। তো এখানে আপনারা খেয়াল করুন যে এই ব্যক্তির যে পেজ, এই পেজের নামটি হলো যে হাসান অফিসিয়াল জিরো টু। আপনারা চাইলে ওনার পেজে ভিজিট করতে পারেন। তো ওনার পেজে স্টার সেটআপ চলে এসেছে এবং উনি স্টার সেটআপ করে নিয়েছেন। তো এখানে পাশেই দেখেন যে ওনার যে রিলস ভিডিও আপলোড দিয়েছে, ওনার এই রিলস ভিডিওর পাশেই স্টার সেটআপ বা স্টার অপশনটি চলে এসেছে। তো বন্ধুরা, এখানে এই যে গিফট অপশন, অর্থাৎ এই স্টারে ক্লিক করার সাথে সাথেই ওনাকে স্টার আপনি পাঠাতে পারেন যদি আপনার স্টার থাকে। তো এখন বিষয় হলো যে স্টারটি আপনি কোথায় পাবেন এবং কিভাবে নেবেন। তো এই আপনার যদি স্টার থাকে তাহলে অটোমেটিক এখানে স্টারটি ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে যাবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক কোম্পানির কাছ থেকে স্টারটি কিনে নিতে হবে। যেমনটা আসলে ইমোর যে ডায়মন্ড কিনে নিয়ে আরেকজনকে ডায়মন্ড পাঠাতে হয়, ঠিক বিষয়টা সেরকমই। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু স্টার নেই। যখন আমি স্টারে ক্লিক করতেছি তারা বলতেছে যে পঞ্চাশ স্টার পাঠান, একশো স্টার পাঠান অথবা দুইশো স্টার পাঠান, আপনি পাঠাতে পারেন। চাইলে যে কাস্টমে ক্লিক করে এর বেশিও আপনি পাঠাতে পারেন, এক হাজার স্টারও আপনি পাঠাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনার সেটা মেজাজ, আপনার ওনাকে কতটুকু ভালো লাগে বা ওনার ভিডিও কি পরিমাণ আপনাকে আনন্দ বিনোদন দিতেছে সেই হিসাবে আপনি চাইলে পাঠাতে পারেন। তো বন্ধুরা, আপনি চাইলে এক স্টারও পাঠাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এক স্টারে এই যে দেখেন একে, এরপরে যদি আমি ক্লিক করে দেই গেট, তো এখানে দেখেন যে তারা বলতেছে যে add star to balance buy, অর্থাৎ ক্রয় করে আপনার স্টার ব্যালেন্স করুন, তারপর পরে আপনি পাঠাতে পারেন। তো এখানে তারা আমাকে অফার দিয়েছে যে নিরানব্বই স্টার তিন রিয়াল সেভেন্টি থ্রি হালালা, হালালা অর্থাৎ পয়সা, অর্থাৎ তিন রিয়াল তিয়াত্তর পয়সা। এরপর পঁচিশ স্টার রয়েছে যে এক রিয়াল তেরো হালালা, এরপর পঁচাশি স্টার রয়েছে তিন রিয়াল তিয়াত্তর হালালা, এরপর একশো পঁচাত্তর স্টার রয়েছে সাত রিয়াল পঞ্চাশ হালালা, এরপর চারশো চল্লিশ স্টার রয়েছে আঠারো রিয়াল আশি হালালা। আপনি চাইলে আরও বেশিভাবে ক্রয় করতে পারেন। এই যে স্টারটি দেখলেন, স্টারটি একমাত্র যখনই আপনি ক্রয় করে নেবেন তারপরে ওই স্টারটি আপনি ওই ব্যক্তিকে, অর্থাৎ আপনার যাকে খুশি তাকে আপনি স্টারটি পাঠাতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে স্টারটি কিভাবে কোথায় থেকে নিতে হয়। তো এখন আসি যে এক স্টার সমান কত টাকা। এক স্টার সমান হলো এক সেন্ট, অর্থাৎ এক স্টার সমান আপনাকে ফেসবুক কোম্পানি দেবে এক সেন্ট। তো আমরা সবাই জানি যে একশো সেন্টে হয় এক ডলার। এখন বর্তমান বাজার হিসেবে এক ডলার সমান হলো একশো পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, এক এক সময় এক একভাবে ওঠানামা করে। আমরা সবাই জানি যে ডলারের রেট ওঠানামা করে। হিসাবটি আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে আপনারা স্টার কোথায় থেকে নেবেন, কিভাবে নেবেন এবং কিভাবে পাঠাবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।